الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, মহান আল্লাহর সৃষ্টি কৌশল খুবই আশ্চর্যের। যেখানে অন্ধকার সেখানে আলো, যেখানে মূর্খতা সেখানে জ্ঞান, যেখানে বর্বরতা সেখানে সভ্যতার বাণী প্রচার করার জন্য যুগে যুগে তিনি তার প্রতিনিধি প্রেরণ করেছেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে নবুয়তের দরজা বন্ধ হয়ে যাওয়ার পর আল্লাহর বিশেষ বান্দাদের দিয়ে তার মহৎ কর্ম সম্পাদন করেছেন। আল্লাহ তাআলা যে সকল বান্দাদেরকে তার বিশেষ বন্ধু হিসেবে মনোনীত করেছেন, তাদের মধ্যে প্রাজ্ঞ আলিম, বিশিষ্ট দ্বীন আল্লাহ প্রেমিক, বিরল প্রজাতির সাধক, দূরদর্শী নেতা, দার্শনিক, সুযোগ্য শিক্ষক, সফল প্রশাসক, নিষ্ঠাবান মুবাল্লিগ, দক্ষ সংগঠক, সমাজসেবী, শিক্ষাসেবী, সংস্কৃতি মনস্ক, স্বাধীনতা চেতনা চিন্তানায়ক, দার্শনিক, বহু গ্রন্থের প্রণেতা, সম্পাদক, পরিশ্রমিক, কর্মবীর, রাজনীতির সংগ্রামী, নির্ভীক এক সংগ্রামী ব্যক্তিত্ব, সৎ অনড়ম্বর, নিরহংকার, সংযমী, নির্লোভ, নিঃস্বার্থ, নিরপেক্ষ, অকৃত্রিম উদারচেতা, মানব দরদি, আদর্শ মানুষ, নির্মল চরিত্রের অধিকারী হযরত আজিজুর রহমান নেছারাবাদী অর্থাৎ কায়েদ সাহেব হুজুর ছিলেন অন্যতম। আল্লাহ তাআলা তাকে জান্নাতি মানুষের মতো বহুগুণে অধিকারী করেছেন। উম্মতে মুহাম্মাদের এক দায়ী হিসেবে তাকে দেশ বরেণ্য আলেম সমাজ আদর্শ মানুষ হিসেবে মান্য করত। সব গুণে গুণান্বিতা এ ব্যক্তিটি 1913 খ্রিস্টাব্দ মোতাবেক 1332 হিজরি সনে ঝালকাঠি জেলার বাসান্ডা বর্তমান নেসারাবাদ নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার পূর্বে যে জনপদটি চোর ডাকাতে ভরপুর ছিল, সেই ভূমিতে ইসলামের আবাদ করার জন্য আল্লাহ তাআলা তাকে প্রেরণ করলেন। গ্রাম্য এক সম্ভ্রান্ত মুসলিম অথচ গরিব পরিবারের পিতা মফিজউদ্দিনের ঔরসে তার জন্ম হয়।
আদর্শ আর্থিক দৈন্যদশার মধ্যে হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বেড়ে ওঠেন এবং তার শিক্ষা জীবন শুরু করেন। ভোলা সিনিয়র মাদ্রাসা হতে 1929 সালে চতুর্থ শ্রেণীতে পাশ করে উপমহাদেশের বিশ্ববিখ্যাত বিদ্যাপীঠ ও দরবার সারসিনা শরীফে পঞ্চম শ্রেণীতে ভর্তি হন এবং সেখান হতে 1937 সালে জামাতে উলা পাশ করেন। আনুষ্ঠানিকভাবে 1942 সালে কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে হাদিস শাস্ত্রের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার পরও তিনি সারা জীবন শিক্ষার সাথে জড়িত ছিলেন। হযরত কর্মজীবন শুরু হয় সারসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসায়। কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে শিক্ষা জীবন সমাপন্তে তিনি দেশে ফিরে আসেন এবং স্বীয় পীর মুর্শিদ শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহির পরামর্শে 1942 সালে সারসিনা মাদ্রাসার সিনিয়র শিক্ষক হিসাবে যোগদান করেন। পরবর্তীতে দীর্ঘ 25 বছর অত্র মাদ্রাসার বিভিন্ন স্তরে শিক্ষকতা করেন। 1967 সালে ভাইস প্রিন্সিপালের দায়িত্ব পালনকালে স্বেচ্ছায় অবসর নেন। তার শিক্ষকতার জীবনে হাজার হাজার আলেম তৈরি করেন, যাদের মধ্যে সারসিনা দারুস সুন্নাত সাবেক দুই প্রিন্সিপাল মরহুম আব্দুর রব খান এবং মরহুম আমজাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর মরহুম ডাক্তার মুস্তাফিজুর রহমান, অধ্যাপক doctor Ali Haider Murshidi, professor M A Malek, প্রখ্যাত বক্তা মাওলানা দিলার হোসেন সাইদি, সুফি মোহাম্মদ আব্দুর রশিদ, দৈনিক ইনকিলাবের সম্পাদক কবি রুহুল আমিন খান ও দৈনিক সংগ্রামের সাবেক সম্পাদক মরহুম অধ্যাপক আক্তার ফারুক সাহেব ছিলেন অন্যতম। হযরত কায়েদ সাহেব হুজুর তার জীবদ্দশায় তার নিজ বাড়ি ঝালকাঠিতে ছোট্ট বড় 42টি প্রতিষ্ঠান নিয়ে স্বীয় শাহ আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির নামে ঝালকাঠি নেসারাবাদ কমপ্লেক্স প্রতিষ্ঠা করেন, যার মধ্যে নেসারাবাদ সালিহা কামিল মাদ্রাসা বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসাটি 1956 সালে সারসিনা শরীফের তৎকালীন গদিনিশীন পীর আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে ফরকানিয়া মাদ্রাসা হিসেবে গোড়াপত্তন হয়, যা পরবর্তীতে 1986 সালে কামেল মাদ্রাসায় রূপান্তরিত হয়। হুজুর কেবলা নারী শিক্ষার গুরুত্ব উপলব্ধি করে তার মায়ের নামে জিনাতুন্নিসা মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যা এখন ফাজিল পর্যায়ে উন্নীত হয়েছে। হুজুর প্রতিষ্ঠিত ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা এবং জিনাতুন্নিসা মহিলা মাদ্রাসা শিক্ষা জগতের এক বৈপ্লবিক ধারার সূচনা করেছে। শুধু ফলাফলই এই মাদ্রাসা দুটি প্রতি বছর বাংলাদেশের শীর্ষস্থান অধিকারী করে না, বরং মাদ্রাসা দুটির শিক্ষক শিক্ষার্থীরা পূর্ণ সুন্নতে নববীর পাবন্দি।
হুজুর কেবলার জীবনে সমগ্রটাই মানব কল্যাণে নিয়োজিত ছিল। তিনি ছিলেন অসংখ্য গুণের আধার। তিনি মুসলমানদেরকে ইসলামের সঠিক দিশা পাইয়ে দিতে আমরণ চেষ্টা করেছেন। দেশের আলেমরা যখন আলেমদের শত্রুতে পরিণত হয়েছিল, তখন হুজুর কিবলা আলেমদের তথা সমগ্র মুসলমান জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য তার বিখ্যাত দার্শনিক মত আল ইত্তেহাদ মাআল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্যের জন্য আহ্বান জানিয়েছিলেন। হযরত কায়েদ সাহেব হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি 1970 সালে ঝালকাঠি জেলা স্টেডিয়ামে সর্বপ্রথম ধর্মীয় নেতৃবৃন্দ ও ওলামা মাশায়েখদের সমন্বয়ে ঐক্যের সম্মেলন আহ্বান করেন। এরপর 1997 সালের 2রা ফেব্রুয়ারি তিনি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় ঐক্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে একটি বৈঠক করেন। উক্ত বৈঠকে দেশের সর্বস্তরের ইসলামপন্থীদের ঐক্য প্রচেষ্টা বাস্তবায়নের উদ্দেশ্যে একটি কমিটি গঠন করা হয়। ওই কমিটিতে মাওলানা আজিজুর রহমান, চরমোনাই পীর সৈয়দ ফজলুল করিম, ডক্টর মুস্তাফিজুর রহমান, মাওলানা দিলওয়ার হোসেন সাঈদী ছিলেন। এ বৈঠকে মত পার্থক্য সহ ঐক্য এই দার্শনিক বাক্যটি প্রথমত ব্যবহৃত হয়। পরবর্তীতে 1998 সালে মার্চ মাসের 17-18 তারিখ তারই প্রতিষ্ঠানে সর্বদলীয় দ্বিতীয় ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ মহাসম্মেলনে হযরত যে ভাষণ দিয়েছেন তার কিয়দংশ ছিল এরূপ: দিন রক্ষার স্বার্থে আজ যেমন মুসলমানদের ঐক্যের প্রয়োজন, তেমনি দেশ ও জাতির স্বার্থে দল মত নির্বিশেষে সকল দেশপ্রেমিক ভাইদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। তিনি তার ভাষণে ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্যের ভিত্তিতে সকল শ্রেণীর মুসলমানকে ঐক্যবদ্ধভাবে দ্বীনের খেদমতে আঞ্জাম দেওয়ার জন্য আহ্বান জানান। হযরত আজিজুর রহমান নেছারাবাদী রহমাতুল্লাহ আলাইহি হুজুর ছিলেন একজন সুলেখক। ইসলামের খেদমতে তিনি অসংখ্য গ্রন্থ রচনা করেছেন। ইসলামের ভ্রান্তবাদীদের তিনি তার লেখনীর মাধ্যমে সমালোচনা করে তাদেরকেও সঠিক ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করার জন্য আহ্বান করেছেন। হুজুরের রচনাবলীর প্রতিটি লাইন মানুষের জীবনের এক একটি নির্দেশনা। হযরত কায়েদ সাহেব হুজুরের মৃত্যুর পর তার রচিত গ্রন্থাবলী মর্ম উপলব্ধি করে নেছারাবাদ দারুত তাসনিফ প্রকাশনা বিভাগ সেগুলো পুস্তক আকারে বাজারে ছেড়েছে, যাতে তার লেখনীর জাতির মঙ্গলে আসে। হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দলীয় রাজনীতির ঊর্ধ্বে একজন ব্যক্তি ছিলেন। তিনি সরাসরি রাজনীতি না করলেও রাজনীতি সম্পর্কে এমন কতগুলো ভবিষ্যৎবাণী করেছিলেন যা বর্তমান রাজনীতির সাথে হুবহু মিলে যাচ্ছে। হুজুর সকল ব্যাপারে শিথিল পন্থা এবং চরম পন্থা পরিত্যাগ করে মধ্যপন্থা অবলম্বন করতেন। বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। দুর্নীতি প্রতিরোধ, অশ্লীলতা পরিহার, বেদাত উৎখাত সহ নানাবিধ সামাজিক সমস্যা দূরীকরণে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তার আন্দোলনের ফলশ্রুতিতে সাবেক প্রেসিডেন্ট আব্দুস সাত্তার সমগ্র বাংলাদেশ থেকে আনন্দ মেলা বন্ধ করতে বাধ্য হন। সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি অনেকগুলি সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করেন, যার মধ্যে হিজবুল্লাহ দারুল কাজা, সালিশি আদালত বা বিচার বিভাগ, ছাত্র হিজবুল্লাহ আদর্শ সমাজ বাস্তবায়ন কমিটি, হিজবুল্লাহ শ্রমিক সমিতি, তোলাবাই হিজবুল্লাহ, হিজবুল্লাহ দুর্নীতি উচ্ছেদ কমিটি এবং আঞ্জুমান ইত্তেহাদুল মুসলিমিন, মুসলমানদের ঐক্য সংস্থা, যা তিনি 1967 সালে প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি বাংলাদেশের সকল মুসলমানদের কল্যাণে প্রতিষ্ঠা করে গেছেন বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিমিন। এই সংগঠনের কাজ সারা দেশব্যাপী চলছে এবং দিনে দিনে হাজার হাজার মানুষ বাংলার মুসলিহীন সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। হযরত কায়েদ সাহেব হুজুরের ব্যক্তিগত কতগুলো বিশেষ বৈশিষ্ট্য ছিল, তার মধ্যে বিশেষ কয়েকটি হলো তিনি আত্মপ্রচার বিমুখ ছিলেন, কথায় ও কাজে অভিন্ন, কোরআন ও সুন্নাহর নিখাদ সেবক, হযরত হক ও ইনসাফ কায়েম, আপোষহীন এবং ইসলামী আদর্শের মূর্ত প্রতীক ছিলেন। যুগে যুগে মহান আল্লাহ তাআলা জ্ঞানীদেরকে দিব্য দৃষ্টি দান করেছেন। হযরত কায়েদ সাহেব হুজুরের সমসাময়িক এরকম দিব্য দৃষ্টি সম্পন্ন প্রতিটি ব্যক্তি হুজুর সম্বন্ধে অনেক কথাই বলেছেন। তার মধ্যে থেকে বিশেষ কয়েকটি উল্লেখযোগ্য। ছারছীনা শরীফের মরহুম পীর সাহেব হযরত মাওলানা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তান প্রতিষ্ঠা করেছেন, আমার কায়েদ বিশ্ব জয় করবেন। মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদ বলেছেন, মাওলানা সাহেব, আপনি শুধু আপনার কলমের আসর দিয়ে যান, আজ হোক কাল হোক একদিন আপনার লেখা কথা বলবে। জাতি হোক একদিন আপনার লেখা কথা বলবে, জাতি তারই প্রয়োজনে আপনার লেখা খুঁজবে। পবিত্র কাবা শরীফের মহামান্য সাবেক ইমাম ও খতিব বিশ্ববরেণ্য আলেম আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দ মুহাম্মদ ইবনে সৈয়দ আলবী আল মালিকি আল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার নিজ পাগড়ি আপনাকে পরিয়ে দিলাম, উলুবি তরিকার খলিফা হিসেবে আপনি আল্লাহ ও তার রাসূলের দ্বীনকে জিন্দা রাখার চেষ্টা চালিয়ে যান, বিশ্বমানব আপনার খেদমতের জন্য হবে। মহান আল্লাহ তাআলা নবী রাসূলদের যেমন মুজিজা দান করেছেন, তেমনি তার বিশেষ ব্যক্তিদের দান করেছিলেন কারামত। হযরত কায়েদ সাহেব হুজুরকে আল্লাহ তাআলা অনেক কারামত দান করেছিলেন। ওগো রব্বে করিম, তুমি হুজুরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। কায়েদ সাহেব হুজুরের কারামতের মধ্যে অন্যতম ছিলেন তিনি নদীর উপরে দিয়ে ঘোড়া সওয়ার করে হেঁটে যাচ্ছিলেন, দৌড়িয়ে যাচ্ছিলেন। এমন অনেক মানুষ দেখেছেন যিনি নদীর মাঝখানে ঘোড়া সওয়ার হয়ে তিনি দৌড়াচ্ছেন, এমন সময় হঠাৎ তিনি আবার নাই হয়ে যাইতেন। এমন অনেক কারামত তার জীবনে সংঘটিত হয়েছে, যে সম্পর্কে আমরা বিভিন্ন বর্ণনার মাধ্যমে জেনেছি এবং জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহান ওলিকে কবুল করে নিন, সেই সাথে আমাদেরকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.